জুলাই মাসের একদম শেষের দিকে এসে প্রবাসীদের টাকার পরিমাণে বেড়েছে বন্ধুরা গতকালকে থেকে আজকেও কিন্তু টাকার আরও গেছে মনে রাখবেন টাকার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে হলো জুলাই মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার আজকের এই দিনে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত ছাব্বিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন বাহরাইনের দিনারের টাকার তুলনায় বেড়েছে তবে জেন্স এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহারাইন লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা চার পয়সা এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন আজকে মার্কিন এক ডলারের বিনিময়ে একশত চব্বিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন ডলারের রেটটা অনেক অনেক বেড়েছে তবে এই রেটটা পাবেন সর্বোচ্চ রেট মানি গ্রামে একশত চব্বিশ টাকা তেতাল্লিশ পয়সা তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা একষট্টি পয়সা রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় উনত্রিশ টাকা তবে লোটাস মানি একচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা ম্যাক্স মানি একচেঞ্জেও সেম রেটটা পাবেন তাছাড়া এনবিএল মানি একচেঞ্জ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা রিয়া মানি চেঞ্জ মারসেন্টেড অগ্রণী এ সমস্ত একচেঞ্জগুলোতে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে ছিয়ানব্বই টাকা বিশ পয়সা ইউরোপীয় তো তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা ব্রিটেনের এক একশো একশত পঁয়ষট্টি টাকা ব্রোনাইয়ের এক ডলারে আজকে চোরানব্বই টাকা ছয়ত্রিশ পয়সা কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা চায়নার এক অনেক সতেরো টাকা বিশ পয়সা মালদ্বীপের এক লো আট টাকা আজকে জর্দানের একদিন একশো তিয়াত্তর টাকা দশ পয়সা রোমানিয়ার এক লো আঠাশ টাকা তিরিশ পয়সা জাপানের একই দু টাকা চুরাশি পয়সা আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা দুবাই লুলু মানি একচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা সারাব একচেঞ্জে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা আলানসারি একচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন আজকে কুয়েতের একদিন আগে চারশত এক টাকা একান্ন পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জ তারপরে আল মুজাইনি জয়লুকাস আলনাদা কুয়েত বারাইন একচেঞ্জ বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা পঞ্চাশ থেকে একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের একটি হলে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা তাছাড়া সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কাতারের হাবিব খাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা অন্যান্য অ্যাকচেঞ্জে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের এক ক্রিয়ালে তিনশত আঠারো টাকা উমানের গালফ অ্যাকচেঞ্জে তিনশত আঠারো টাকা তাছাড়া উমানের সকল একচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের এক ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা পাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা আল থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা অ্যাস্টেসিপে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাকচেঞ্জে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আলিনমা মাপে থেকে বত্রিশ টাকা বারো পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা অন্যান্য অ্যাকচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চল্লিশ বা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন